ছুটির দিনে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার জন্য চট্টগ্রামের বেস্ট একটি জায়গা মেরিটাইম museum. এটি একটি আকর্ষণীয় গন্তব্য যা বাংলাদেশের সামুদ্রিক ইতিহাস এবং নৌ হেরিটেজ ঐতিহ্য আবিষ্কার করে। এই জাদুঘরটি মেরিটাইম নেভিগেশন, শিপ বিল্ডিং এবং নৌযুদ্ধ সম্পর্কিত শিল্পকর্ম, মডেল এবং প্রদর্শনের একটি চিত্তাকর্ষক সংগ্রহ প্রদান করে। এটি দেশের সমৃদ্ধ সামুদ্রিক অতীত এবং এর হিস্টোরিক্যাল, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রাকৃতিক দৃশ্য গঠনে এর তাৎপর্য সম্পর্কে একটা বিস্তারিত ওভারভিউ সরবরাহ করে। এই মিউজিয়ামে মোট 4টি ফ্লোর আছে, তার মধ্যে 3টি ফ্লোর দর্শনার্থীদের যাওয়ার পারমিশন থাকে। আর এখানে টিকিট মূল্য হচ্ছে 50 টাকা। আর এটি হচ্ছে চট্টগ্রাম এমএজি স্টেডিয়ামের অপোজিটে। আমি যতটুকু ঘুরে দেখেছি আমার মনে হয়েছে এই মিউজিয়ামটা ছোটো বাচ্চাদের জন্য খুবই একটি উপকারী জায়গা হতে পারে, কারণ এখানে দেখার এবং শেখার অনেক কিছু আছে। ছোটো বাচ্চারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে এবং অনেক কিছু সম্পর্কে জানতে পারবে। এখানে আসলে আপনি এমন কিছু ইনফরমেশন পাবেন এবং দেখবেন যা হয়তো আপনি আগে জানতেন না। ঠিক যেমনটি আমারও হয়েছে, আমি এখানে এসে দেখতে পারছি নৌবাহিনীর পদবিগুলো কী থাকে, কোনটার কী লোগো থাকে ইত্যাদি। চট্টগ্রাম মেরিটাইম মিউজিয়াম ভিতরে দেখতে যতটা সুন্দর, তার বাইরের পরিবেশটাও আরও অনেক বেশি সুন্দর। এখানে খাওয়ার জন্য রেস্টুরেন্ট এবং হাঁটার জন্য বিশাল একটি মাঠ আছে। এখানে বিভিন্ন পয়েন্ট আছে, আপনি এখানে সুন্দর সুন্দর পোর্ট্রেট ক্যাপচার করতে পারবেন। বাচ্চারাও এখানে সুন্দর দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতে পারে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং EBS ফিল্মসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।